আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে আকাশ আকবর। সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গরু মাংসের সিনা পিস করি আমরা সুপার শপের জন্য। এটা একটি ইন্টারন্যাশনাল শপ, যা আপনারা সবাই জানেন। এর আগে আমি অনেকগুলো ভিডিও দেখেছি আপনাদের, আপনারা লাইক করেছেন এবং পাশাপাশি ভিডিওতে কমেন্টও করেছিলেন যে আর কোনো নতুন ভিডিও চান। সো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। গরুর সিনা আমি আজকে তিনটা ভাগ করবো, সেটা কীভাবে ভাগ করি আজকে আমি আপনাদের দেখাবো। আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Akash Fish Butcher. যদি আপনি আমার চ্যানেল পুরো ভিডিও দেখতে চান তাহলে পুরোটা সময় আমার সাথে থাকতে হবে, তাহলে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমি একজন ট্রেনার, যেটা মূলত মেইন কথা, আমি ফিশ অ্যান্ড মিট ট্রেনার আর ট্রেন করে থাকি। সো আজকে আমি আপনাদের ট্রেনিং বা টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো যে কীভাবে গরুর রানটা আমি আস্ত করছি। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম আস্ত গরুর রান পিস, এবার আমি দেখাবো আস্ত শিরাটাকে কীভাবে পিস করি। সো আমার পাশে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন না টেনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শিরাগুলো যে পিস করছি আমরা সুপার শপে। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই আমার হচ্ছে সিনাটা, এই দেখুন, এই একটা আস্ত গরু সিনা, এখানে 10-12 থেকে কেজি হতে চায়, মূলত হতে চায় বলতে পুরোটা 10-12 কেজি হয়। তো এই আমি আপনাকে দেখাবো এখন কে পিস করবো। তো দুই পাশের থেকে দুই কবজা, এটাকে বলা হয় এলবো। এলবো মানে হচ্ছে সিনার যে হাড়টা থাকে, এই হাড়টা, এটা আমি এখন ভাগ করছি। এটা মূলত খোলা বাজারে একভাবে কাটা হয়, আমাদের সুপার শপ ইন্টারন্যাশনাল আমরা যেহেতু ট্রেনিং নেওয়া এবং ট্রেনিং দিয়ে থাকি, তো আমাদের কাটিংগুলো অন্যরকম। তো বাইরের কসাইরা যেভাবে কাটে আমরা তার চেয়ে দ্বিগুণ পরিমাণে বেটার কাটতে পারি। আমরা পার্ট টু পার্ট জানি কীভাবে বের হয়। আমার সিনার পিসটা আপনারা সিনার পার্টটা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে পাঁজর, পাঁজর বা এলবো বা চাপ বলি আমরা সিনা। এই হচ্ছে আরেক পার্ট। এই হচ্ছে আরেকটা পাঁজর বা চাপ সিনা, এলবো দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে পুরো সিনাটা, এই যে একটি পার্ট বের হয়ে গেল। এটা মূলত পাঁজরের হাড্ডি, এখানে মাংস খুবই নরম হয়। তো আমি খুবই সহজে তিনটা ভাগ করলাম, 1, 2 আর 3।
1 2 3, এই তিনটা ভাগ করলাম। আর এটা হচ্ছে তেল, মূলত এই তেলটা থাকে, এই তেলটা আলাদা, তো এটার জন্য এই তিনটা ভাগ করলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Akash Fish Butcher subscribe করতে ভুলবেন না। পাশাপাশি আমার ভিডিওতে বেল আইকনে টিপ দিয়ে সাথেই থাকবেন আমার, তাহলে আপনি ভিডিও দেখতে পাবেন। এই যে আজকে আমি গরুর সিনাটা যে পার্ট করলাম তা আপনাদের দেখিয়ে দিলাম, পা যেখানে থাকবে। ধন্যবাদ।